গ্রিসের ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে গ্রিক শাকসবজির নাম থাকবে। আপনারা যারা গ্রিক ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গ্রিসের ভাষার নাম হচ্ছে গ্রিক ভাষা। তো চলুন আজকে আমরা গ্রিক ভাষাগুলা শিখে নেই। আজকে আমরা চারটা ধাপে শব্দ শেখাবো। আমাদের প্রথম শব্দটি আমরা শিখব শাকসবজি। শাকসবজি এটাকে আমরা গ্রিক ভাষাতে বলি লাখানিকা। লাখানিকা শব্দের অর্থ শাকসবজি। আমার সাথে উচ্চারণ করবেন, কি মানে শাকসবজি? লাখানিকা মানে শাকসবজি। আমরা যে শশা খাই, শশা এটাকে গ্রিসে বলা হয় আঙ্গুরি। গ্রিক শব্দার্থ আঙ্গুরি মানে হচ্ছে শশা। এর পরবর্তীতে আমরা শিখব পেঁয়াজ। পেঁয়াজ এটাকে গ্রিক ভাষাতে বলা হয় কেরেমিভি। কেরেমিভি শব্দের অর্থ পেঁয়াজ। আঙ্গুরি, শশা, ক্রেমিভি, পেঁয়াজ। এরপর রাখা আছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম এটাকে গ্রিক ভাষাতে বলা হয় কোকিনোপিপেরো। কোকিনোপিপেরো শব্দের অর্থ ক্যাপসিকাম। ক্যাপসিকামের পরবর্তীতে আমরা শিখব মরিচ। মরিচ এটার গ্রিক হবে পিপেরি। পিপেরি শব্দের অর্থ মরিচ। এরপর আমরা কি শিখব? এরপর এখানে আমরা শিখব হলুদ। হলুদ রং না, আমরা যে খাবারের সাথে যে হলুদ খাই বা রান্নাতে যে হলুদ ব্যবহার করি এটাকে বলা হয় কুরকুমি। হলুদকে আমরা গ্রিসে কি বলি? আমরা বলি কুরকুমি। এরপর এখানে আছে ধনিয়া পাতা। আমরা যে খাবার হিসেবে ধনিয়া পাতা বা সবজি হিসেবে ব্যবহার করি এটাকে গ্রিক ভাষাতে বলা হয় কলিআন্দ্র। কলিআন্দ্র মানে হচ্ছে ধনিয়া পাতা। তো প্রথম ধাপের প্রত্যেকটা শব্দ মুখস্থ করে রাখবেন। দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে মূলা। মূলা এটাকে গ্রিক ভাষাতে বলা হয় প্রাপানাকি। প্রাপানাকি শব্দের অর্থ মূলা।
এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব পুদিনা। পুদিনা পাতা, এটাকে গ্রিক ভাষাতে বলা হয় মেদা। গ্রিক শব্দার্থ মেদা, মেদা মানে পুদিনা। পুদিনার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি আলু। আলু, এটার গ্রিক হবে পাতাতা। আলু এটাকে গ্রিকে গ্রিসে আমরা কি বলি? পাতাতা। গ্রিক ভাষাতে আমরা কি বলবো? পাতাতা। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি ঢেঁড়স। আমরা ঢেঁড়স বলি বা বাংলাদেশে ভেন্ডি বলি, এটাকে গ্রিসে বলা হয় বামিয়া। গ্রিক শব্দার্থ বামিয়া মানে ঢেঁড়স। তো যারা একদম নতুন তারা তো গ্রিক আলফাবেট বুঝবেন না, তো তারা সর্বপ্রথম বাংলা উচ্চারণটা দেখবেন এবং বাংলা দেখবেন, এইভাবে মুখস্থ করবেন। এবং পরবর্তীতে আপনাদের যদি প্রয়োজন হয়, যদি আমার ক্লাসগুলো ভালো লাগে, তাহলে আমি ভিডিও আকারে আপনাদেরকে সমস্ত পার্ট বাই পার্ট শিখিয়ে দেব। তো এরপরে আছে লেমনি। লেমনি শব্দের অর্থ লেবু। লেবুকে গ্রিসে বলা হয় লেমনি। রসুন, এটার গ্রিক হবে, রসুনকে আমরা গ্রিসে বলবো ইসকর্দ। ইসকর্দ শব্দের অর্থ রসুন। রসুনের পর কি শিখব? রসুনের পরবর্তী শব্দটি শিখব কুমড়া। কুমড়া, এটাকে গ্রিস ভাষাতে বলা হয় কোলেকিসি। কোলেকিসি শব্দের অর্থ কুমড়া। তো বন্ধুরা, আমরা দুটা ধাপ শেষ করলাম। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে সালাদ। আমরা যে সালাদ খাই, সালাদ এটাকে গ্রিসে বলা হয় সালাতা। সালাতা শব্দের অর্থ সালাদ। সালাদের পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব বাঁধাকপি। বাঁধাকপি এটার গ্রিক ভাষা হবে লাখানো। গ্রিসে বাঁধাকপিটাকে বলা হয় লাখানো। বাঁধাকপির পরে কি শিখব? বাঁধাকপির পরবর্তী শব্দটি আমরা শিখব ফুলকপি। ফুলকপি এটাকে গ্রিক ভাষাতে বলা হয় কুনুপিভি। কুনুপিভি শব্দের অর্থ ফুলকপি।
লাখানো কুনু পিভি। লাখানো মানে বাঁধাকপি, কুনু পিভি মানে ফুলকপি। এরপর রাখা আছে ভুট্টা। ভুট্টা এটাকে গ্রিক ভাষাতে বলা হয় কালাবকি। কালাবকি শব্দের অর্থ ভুট্টা। ভুট্টার পরে এখানে আমরা রেখেছি পালং শাক। পালং শাক এটাকে গ্রিসে বলা হয় ইস্পানাকি। গ্রিক শব্দার্থ ইস্পানাকি মানে হচ্ছে পালং শাক। তো দেখুন, একদিনে কিন্তু সব শেখা সম্ভব না। একদিনে দুইটা তিনটা পাঁচটা করে শব্দ মুখস্থ করবেন। যদি আপনার টার্গেট নেন বা মনে এটা ধারণ করেন যে আমি গ্রিক ভাষা শিখব, তাহলে সহজেই শিখতে পারবেন। তো যাই হোক, পরবর্তী শব্দটি আছে জিজের। জিজের মানে আদা। আদা এটাকে আমরা গ্রিক ভাষাতে বলি জিজের। টমেটো এটাকে গ্রিসে বলা হয় দোমাতা। গ্রিক শব্দার্থ দোমাতা মানে হচ্ছে টমেটো। তো বন্ধুরা, আমরা লাস্ট ধাপে চলে যাব। প্রত্যেকটা ধাপের প্রত্যেকটা শব্দ মুখস্থ ঠুটস্থ করে রাখবেন যাতে সহজেই বলতে পারেন। এরপর আমরা এখানে রেখেছি খাবার। আমরা যে খাবার খাই এটাকে গ্রিক ভাষাতে বলা হয় তোরফি। তোরফি শব্দের অর্থ খাবার বা খাদ্য। এখন এই খাবারটাকে যে আমরা খাই, খাওয়া বলি বা খাও, খাচ্ছি, এই ক্ষেত্রে গ্রিক ভাষাতে বলা হয় ফাও। ফাও শব্দের অর্থ খাওয়া। আমার সাথে উচ্চারণ করুন, কি মানে খাওয়া? কি মানে? ফাও মানে খাওয়া, তরফি মানে খাদ্য। এরপর এখানে রাখা আছে রান্নাঘর। রান্নাঘর এটার গ্রিক হবে কুজিনা। কুজিনা শব্দের অর্থ রান্নাঘর। এখন এই রান্নাঘরে যে আমরা রান্না করি, রান্না করা এটাকে আবার ভিন্নভাবে বলা হয়, সেটা হচ্ছে মাই রেফতোষ। গ্রিক শব্দার্থ মাই রেফতোষ শব্দের অর্থ রান্না করা, কুজিনা মানে রান্নাঘর। এরপর রাখা আছে আগুন। আগুন এটাকে গ্রিক ভাষাতে বলা হয় ফোঠিয়া। ফোঠিয়া শব্দের অর্থ আগুন, বা অনেকে এই শব্দটাকে উচ্চারণ করে ফোটিয়া। উচ্চারণ করতে পারেন, সমস্যা নেই। গ্রিস অনেক বড় দেশ, তো অনেক অঞ্চলে একটু উনিশ বিশ হয়, এটা স্বাভাবিক। আর এরপর আছে পানি।
পানি বা জল, এটাকে বলা হয় নেরো। নেরো শব্দের অর্থ পানি বা জল। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা তৈরি করলাম গ্রিক ভাষা সম্পর্কে। আমি মূলত ইতালিয়ান ভাষা শেখাই। আমার ইউটিউব চ্যানেল আছে অন্য একটা, যেখানে আমি ইতালিয়ান ভাষার ক্লাস নেই। তো এখানে আজকে গ্রিসের ভাষাটা তৈরি করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে, যদি শিখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও তৈরি করে সহজ মাধ্যমে, সবচেয়ে সহজ মাধ্যমে কিভাবে গ্রিস ভাষা শেখা যায় সেটার পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ধন্যবাদ।